থেকে থাকে জীবনে এক মুহূর্তের জন্য, এই জিনগুলো তার হাতে এই মুহূর্তে ভর করবে, তার হাতের মধ্যে জিনজিন শুরু হয়ে যাবে হাতে আসলে, এবং হাতটা ভারী হয়ে যাবে, একটু অন্যরকম লাগবে স্বাভাবিকের থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ কোরআনের শক্তিতে আল্লাহ এই মায়ের আল্লাহ কি কি সমস্যা আছে আল্লাহ প্রতিটা বিষয় স্পষ্ট করে দিন, আমিন। এক মুহূর্তের জন্য জিন্নাতের পক্ষ থেকে কোনো সমস্যা থাকলে সেই জিনগুলোর হাতের উপর এই মুহূর্তে ভর করবে, হাতটা কাঁপতে থাকবে, হাত ভারী হয়ে যাবে, জিনজিন করবে। আপনার হাত প্রথম যেরকম মুট করেছিলেন স্বাভাবিক স্বাভাবিক অবস্থায় কি আছে এখন?
একটু ভারী ভারী লাগতেছে।
ভারী হয়ে গেছে আগের থেকে। হাতের মধ্যে কি ঝিনঝিন করতেছে?
হ্যাঁ, কবজি থেকে উপর পর্যন্ত বেশি লাগতেছে।
কবজি থেকে উপর পর্যন্ত বেশি ঝিনঝিন ঝিনঝিন করতেছে।
হুম।
হাতটা একটু ভারী হয়ে গেছে, কবজি থেকে উপর পর্যন্ত ঝিনঝিন করতেছে। আচ্ছা, আপনার কি মনে হচ্ছে হাতের মধ্যে কিছু একটা এসে ভর করছে, এরকম লাগতেছে যে একটু ভারী?
ওইরকম মনে হচ্ছে না, কিন্তু কবজি থেকে একটু বেশি ভারী নিচের দিকে নামতেছে মনে হচ্ছে।
আচ্ছা, আমরা একটা হুকুম এখানে লাগিয়েছিলাম যে যদি তার জিন্নাতের সমস্যা থাকে তার হাতটার মধ্যে কাঁপবে, আমরা দেখতেছি তার হাতটা কাঁপাকাঁপি করতেছে। এবং আমরা আরেকটা হুকুম লাগিয়েছিলাম যে যদি এই রোগীর যদি থাকে, কি যেন বলে, যদি রোগীর যদি জিন্নাতের পক্ষ থেকে সমস্যা থাকে, কোরআনের শক্তি তার হাতটা ভারী হয়ে যাবে, জিনগুলো হাতের এখানে অবস্থান জানাবে। তো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি তার জিন্নাতের সমস্যা। আমরা এবার তার চোখের সামনে তার হাজিরত করে আমরা এটা দেখাই দিব যে এই জিন্নাতগুলো কোথায় থেকে আসছে, কেন আসছে, তার কেন পিস লাগছে এবং তার কি কি সমস্যা করতেছে এই জিনগুলো। আমরা এটা এখন ইনশাল্লাহ হাজিরত করে এটা স্পষ্ট করে দিব ইনশাল্লাহ। ঠিক আছে, তাসবিটা আমার হাতে দেন। আপনার দুই হাত মুষ্টি করেন, দুই হাত টান করে ধরেন, টান করে ধরেন এভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দুই হাত মুষ্টি করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। দুই হাত মুষ্টি করে দুই হাঁটুর উপর রাখেন, দুই পা উপরে তুলে রাখেন। আমরা এই মুহূর্তে ওনার চোখের সামনে ওনাকে দেখাবো যে কোন জায়গা থেকে জিনগুলো, প্রতিটা বিষয় ইনশাল্লাহ ওনার চোখের সামনে আমরা এখন দেখাই দিব। সমস্ত ক্ষমতা মালিক আল্লাহ, আমরা চাইলে আল্লাহ তাআলার সাহায্য নিয়ে কোরআনের শক্তিতে সব কাজ করতে পারবো। আমাদের কোনো তাবিজ কবজ প্রয়োজন হয় না, আমরা কোনো তাবিজ কবজ দেই না আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ কোরআন সুন্নাহ দিয়ে সকল কাজ করি এবং আমরা তাবিজ খুলে ফেলে দিয়ে রোগীর চিকিৎসা করে থাকি। আপনার শরীরে কোনো তাবিজ আছে?
না।
আচ্ছা, আমরা তাবিজ খুলে ফেলে তারপর রোগীর আমরা চিকিৎসা করে থাকি আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহ আপনার কোরআনের শক্তিতে আল্লাহ প্রতিটা বিষয় স্পষ্ট করে দিন, সাহায্য করুন, আমিন। যেই জায়গা থেকে এই জিন্নাতগুলো আপনার পিস লাগছে, এই মুহূর্তে আপনি ওই জায়গা দেখতে পাবেন। কোন জায়গায় এটা আন্টি?
কোথাও তো দেখা পাচ্ছি না।
গভীর মনোযোগ দিয়ে একটু খেয়াল করেন। আমি কোরআনের শক্তিতে ইনশাআল্লাহ স্পষ্ট করে দেবো, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের দয়া করবেন। আউযু বিল্লাহি মিনাশ দেখেন তো কোনো একটা জায়গা চোখের সামনে ভাসে কিনা, বারবার কোনো জায়গার কথা মনে হচ্ছে কিনা এই মুহূর্তে। আপনি না চাইতো যার কথা মনেই করেন নাই যে জায়গার কথা, যেই জায়গা থেকে দুষ্কৃতী জিনগুলো আপনার পিস লেগেছে, যে জায়গা থেকে তারা আপনাকে নজর করে, যাদের কারণে আপনার এত ভয় ভীতি, রাত্রে ঘুমাইলে ভয়ঙ্কর স্বপ্ন এবং আপনার শারীরিকভাবে অসুস্থ করে রাখে, মাথা ব্যথা, শরীর ব্যথা, এমআরআই, তারপরে আপনার সিটি স্ক্যান করেও যে কোনো কিছু ধরা পড়েনি। আসলে এগুলো সিটি স্ক্যান বা এমআরআই এগুলো করে ধরা পড়বে না, কারণ ওই জন্তুই হয়নি তাদের কাছে যে যার মাধ্যমে জিনের সমস্যা তারা পরীক্ষা নিরীক্ষা করবে। কোন জায়গাটা আন্টি? এটা কোন জায়গা? চিনে নেন জায়গাটা?
কিছু বোঝা যাচ্ছে না। বুঝতে পারতেছি না আমি।
আপনার এই মুহূর্তে কোনো জায়গার কথা মনে হচ্ছে?
না।
সব অন্ধকার।
হুম।
আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এবার খেয়াল করেন তো, দেখেন তো কোনো জায়গা নতুন, পুরাতন, পরিচিত, অপরিচিত, যেই জায়গা থেকে আপনার পিস লাগছে ওই জায়গাটা দেখতে পাবেন। কোন জায়গা?
না, কিছু দেখা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ হে আল্লাহ, কোরআনের শক্তিতে আল্লাহ প্রতিটা বিষয় স্পষ্ট করে দেন, আমিন। এই মুহূর্তে দেখেন তো, খেয়াল করেন তো, কোনো জায়গার কথা আসে? কোনো জায়গা আসে ভাসতেছে? কোনো জায়গা দেখতে পান? অনুভব হয়?
না।
সব অন্ধকার।
হুম।
আচ্ছা, শুক্রিয়া। আসলে আমরা পরীক্ষা করে যেটা পেলাম ওনার জিন্নাতের সমস্যা। আমি চাচ্ছি উনি চোখের সামনেই দেখুক, তো জন্য আমার হয়তো একটু মেহনত করতে হবে, তবে অবশ্যই উনি দেখতে পারবে ইনশাআল্লাহ।
কথা মনে করতেছি।
একটা কড়ই গাছ দেখতে পাচ্ছেন, এই কড়ই গাছটা কোথায়, কোন জায়গায় দেখেন তো? আপনার নিজের বাবার বাড়ির কাছে না শ্বশুর বাড়ি, কোন জায়গা? হে আল্লাহ, কোরআনের শক্তি দিয়ে স্পষ্ট করে দেন, আমিন। ইয়া রাব্বাল আরশিল কারীম, এই কড়ই গাছটা কোথায় ছিল, কোন জায়গায় ছিল, এবং এই কড়ই গাছের ওইখান থেকে কারা কারা পিস লাগছে, প্রতিটা বিষয়। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আমি কোরআনের শক্তিতে এই চালানের মাধ্যমে সব পরিষ্কার করে ফেলতেছি, আল্লাহ সাহায্য করুন। এই কড়ই গাছটা দেখেন তো কোন জায়গায়, কোন জায়গায় আছে এই কড়ই গাছটা? হে আল্লাহ, এই মায়ের আল্লাহ, উপরে আল্লাহ, জিন্নাতের পক্ষ থেকে যে সমস্যাগুলো হয়েছে, এই জিনগুলো কোন কোন জায়গায় থেকে আল্লাহ এর উপর নজর করেছে, আল্লাহ কোরআনের শক্তিতে প্রতিটা বিষয় স্পষ্ট করে দিন, সাহায্য করুন। ইয়া রাব্বাল আরশিল কারীম, সমস্ত ক্ষমতার মালিক আপনি আল্লাহ, হে আল্লাহ আপনি সাহায্য করুন। আমাদের হায়াত মত আল্লাহ সবকিছু আপনার হাতে আল্লাহ। আল্লাহ দৃশ্য অদৃশ্য আল্লাহ, প্রতিটা বিষয় আল্লাহ আপনি জানেন মাওলা। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ইয়া হাকিম ইয়া আলিম ইয়া কবি ইয়া আজিজ। বিসমিল্লাহ আল্লাহু আকবার। কড়ই গাছটা কোন জায়গায় দেখতে পাচ্ছেন
ঐরকম পড়ে গেছে আমার বোনের বাসার পাশে আছে একটা, আর রাস্তার ধারে আছে হয়তো।
আপনি? এই মুহূর্তে কোনটা দেখতে পাচ্ছেন? বাসার, আপনার বোনের বাসার পাশেরটা নাকি আপনাদের রাস্তার ধারেরটা? আপনি কোনটা দেখতে পাচ্ছেন?
ওই বাসার পাশেরটার কথাই মনে করতেছি।
আচ্ছা, বাসার পাশেরটা, এটা হলো আপনি দেখতে পাচ্ছেন। এই কড়ই গাছের কাছে আপনি কখন গিয়েছিলেন? এই কড়ই গাছের কাছে দেখেন আপনি কখন গিয়েছিলেন, যখন ওরা আপনার পিছে লাগলো, আপনার উপর নজর দিল। আমি এখন ওই বিষয়টা স্পষ্ট করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ সাহায্য করুন।
দেখেন তো আন্টি, হে আল্লাহ, এই মায়ের চোখের সামনে প্রতিটা বিষয় স্পষ্ট করে দিন, কোরআনের শক্তিতে স্পষ্ট করে দিন, আমিন। হে আল্লাহ সাহায্য করুন। এই করে গাছটা, আপনি এই করে গাছের কাছে কোন সময় গিয়েছিলেন? যখন এরা আপনার পিস লাগছে, আপনার উপর নজর করছে, যার কারণে আপনার এত মাথা ব্যথা, শারীরিক অসুস্থ, যেটা এমআরআই, সিটি স্ক্যান আর অনেক কিছু করেও কোনো ডাক্তার কোনো রোগ খুঁজে পাচ্ছে না, ডাক্তার আপনার সমস্যাগুলো ধরতে পারেনি। কিন্তু আমরা পরীক্ষা করে দেখলাম আপনার আগলা সমস্যা, নজরের সমস্যা। আমরা সর্বপ্রথম তাসবির মাধ্যমে ওনার হাতের মাধ্যমে হাজিরত করেছিলাম। এখন আমরা ওনাকে কাশফের মাধ্যমে ওনাকে সব কিছু দেখিয়ে দিচ্ছি যে কোথায় থেকে কি হয়েছে না হয়েছে। তো কোরআনের শক্তিতে আল্লাহ তাআলা ওনাকে সব কিছু ওনার চোখের সামনে দেখায় দিচ্ছেন, সব কিছু উনি বুঝতে পারতেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। কখন গিয়েছিলেন আন্টি এই করে গাছের কাছে আপনি? দুপুর, সন্ধ্যা না রাতে? কখন?
দুপুরের দিকেই হবে।
দুপুরের দিকে। দুপুরের দিকে আপনি দেখতেছেন,
ছাদে উঠেছিলাম, পরে গাছের নিচে যাই নাই।
ও আচ্ছা, দুপুরের দিকে আপনি ছাদে উঠেছিলেন, তখন এই করই গাছের এখান থেকে এই দুষ্ট খবিস জিনগুলো আপনার উপর নজর করেছে, মানে আপনি করই গাছের নিচে যান নাই, তাই তো?
হুম।
আপনি দেখতেছেন যে আপনি ছাদে উঠছেন দুপুরবেলা এবং আপনার ওইখান থেকে নজর করছে। আচ্ছা, আপনি কি আগে থেকে চিন্তা ফিকির করে বসছিলেন এটা যে ওই করই গাছ থেকে নজর করছে বা আপনি ছাদে উঠছেন, কোনো কিছু চিন্তা ফিকির করে বসছিলেন বলেন তো?
হ্যাঁ, আমি জানতাম তো, আমি গেছিলাম ওইখানে।
এখানে যখন বসছেন এগুলো কোনো কিছু চিন্তা ফিকির করে বসছেন?
হ্যাঁ। না।
তাহলে এইগুলো যে হচ্ছে এগুলো কার পক্ষ থেকে হচ্ছে?
আল্লাহর পক্ষ।
আল্লাহ তাআলার পক্ষ থেকে, কোরআনের শক্তিতে আল্লাহ তাআলার সাহায্য নিয়ে আমরা কাজ করতেছি। তো যাই হোক, আমাদের এই মা উনি আসলে আজকে অনেক বছর ভুক্তভোগী, ওনার বয়স প্রায় 40 বছরের মতো হয়ে গিয়েছে। তো ওনার সাথে আপনি ওনার বড় বোন নাকি?
জি।
আচ্ছা, ওনার সাথে ওনার বড় বোন আসছে। ওনার বড় বোন, ওনার ছেলের দোকান আমাদের নিচে আছে। তো এখান থেকে আমাকে চিনে, আমি যেহেতু পাবনা টার্মিনাল মসজিদের ইমাম ও খতিব, তো যাই হোক আল্লাহ তাআলা আমাকে এখানে ইমাম খতিব হিসাবে দীর্ঘ 5 বছর এখানে কবুল করেছেন। তো মূল কথা রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ কোথায় কাকে কবুল করবেন তিনি ভালো জানেন। তো আল্লাহ তাআলা আমাকে পাবনা মেন টার্মিনাল মসজিদে দীর্ঘ 5 বছর কবুল করেছেন। এখানে আমি ইমাম খতিবের দায়িত্ব আছি। আল্লাহ তাআলা আমি 19 সাল থেকে জগতে আছি, অসংখ্য রোগীদের আমাদের মাধ্যমে দেখিয়েছেন, আল্লাহ সুস্থ করেছেন।
তো সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ যার সুস্থতা আমার কাছে রেখেছেন সেই সুস্থ হবে। আবার অনেকে আছে যে কয়েকবার করে দেখলেও সুস্থ হবে না, কারণ এটা হলো বিশ্বাসের বিষয়। যারা কোরআনকে বিশ্বাস করবে, যারা মনে করবে সুস্থতা দান করার মালিক আল্লাহ, তারাই সুস্থ হবে। আর আরেকটা বিষয়, যারা দূর থেকে আসলে দেখবেন যে গিবত শিকায়ত করবে, তাদের কাজই এটা। আর গিবত শিকায়ত যারা করে তাদের কিন্তু যত নেক আমল আছে, যার নামে গিবত করবে তার নামে চলে যাবে। এজন্য আশরাফ আলী থানভী রহমতুল্লাহ একটা কথা বলতেন যে তুমি যদি গিবত করতেই হয় তোমার পিতা মাতার নামে গিবত করি হয়, কারণ তোমার পিতা মাতা তোমার পর সব থেকে বেশি হকদার, কারণ তারা তোমাকে অনেক কষ্ট করে, অনেক কষ্ট দুঃখ নিয়ে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তোমাকে মানুষ করেছে। তো এই জন্য তোমার নেক আমল যদি দেওয়ার প্রয়োজন হয় কাউকে, তোমার বাবা মাকে দাও। এই জন্য গিবত করতে হলে বাবা মার নামে করতে হবে। যাই হোক, অনেকে অনেক কিছু বলে। আসলে ভাই দুনিয়ার মধ্যে কবিরাজ, তান্ত্রিক এগুলো তো অনেক ভরপুর, এজন্য কোনটা আসল কোনটা নকল, কারা সঠিক কারা বেঠিক, এগুলো অনেকে বিবেচনা করতে পারে না। এই জন্য মানুষ ভালো মানুষকে এখন দেখা যায় যে উল্টাপাল্টা মনে করে। তবে তদবির জগতে কিছু আছে যারা একদম অথেন্টিক বলা যেতে পারে, যেমন আমাদের মুফতি মোজাদ্দেদ আলী জিন হুজুর, আমাদের কামরুল ইসলাম শাকির ভাই, আমাদের এখানে আছে যে ইয়াসিন কি আরাফাত হোসেন জামাল ভাই, আমাদের ঢাকা নূরবাগের আমাদের সাথী আমাদের কি আবদুল্লাহ ভাই আছেন। আলহামদুলিল্লাহ আমি মুদাব্বির আব্দুল্লাহ হুজুর হিসাবে আমাদের মোটামুটি অনেকে চিনে জানে, আর আমার অবস্থানটা অনেকে জানে। আমি পাবনা টার্মিনাল মসজিদের ইমাম খতিব, এটা হলো আমার চেম্বার। আরেকটা বিষয় হলো যে অনেকে আছে আবার সিটার বাটপারও আছে, অনেকে আছে হিউজ পরিমাণে অ্যামাউন্ট নিয়েও কাজ করে। আসলে এটা কখনো ঠিক না। আসলে আমাদের কাছে যারা আসে ওনারা কিন্তু মাজলুম, জিন জাদুতে যারা আক্রান্ত। এই জিন জাদুর ইসের জন্য এখন পর্যন্ত কোনো ডাক্তার বিজ্ঞান কোনো কিছু এরকম আবিষ্কার করেনি যে তার রোগ নির্ণয় করে একটা ট্রিটমেন্ট করতে পারবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে কিছু এরকম কিছু মানে আবিষ্কার হয়েছে, কিছু ওটাকে কি বলে জন্তু বা থার্মোমিটার টাইপের, যে জিন আছে কিনা এটা বোঝা যায়। জিন আছে কিনা এটা বোঝার জন্য তারা কিছু বের করেছে, কিন্তু আজ পর্যন্ত কিন্তু কোনো ট্রিটমেন্ট, যে জিন জাদুর ট্রিটমেন্ট কোনো বিজ্ঞান এগুলো কিন্তু আবিষ্কার করতে পারেনি। এর জন্য কোরআন সুন্নাহ। তো অনেকে আবার বলে যে জাদু কুফুরি নষ্ট করতে গেলে কুফুরি করা লাগবে। ভাই কুফুরি করলে তো আমি কাফের হয়ে যাবো, আমি কি মুসলিম থাকবো? এগুলো ভণ্ডামি কথা, এগুলোর ধারের কাছেও যাওয়া যাবে না যারা এমন কিছু বলে। অনেকে আছে এমন বলে যে এমনও নাকি জিন আছে যে কোরআন পড়লেও নাকি তাদের কিছু হয় না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে এই ব্যক্তি কি মুসলিম? যে এমনও কিছু জিন আছে যে কোরআন পড়লেও তাদের কিছু হয় না, এমন ধারণা যাদের, তারা কি মুসলিম? আমি বলতে চাই যে তারা হয়তো জানে যে কিভাবে কাজ করতে হয়, কোন আয়াত পড়ে কাজ করতে হয়, এটা জানলে তারা এগুলো বলতো না। কারণ কোরআন পড়লে কাজ হবে না, সুন্নাহ দিয়ে কাজ হবে না। আবার এমন কথা বলে যে কোরআন দিয়ে সব জাদু কুফরি নষ্ট করা যায় না, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কুফরি করা হয়েছিল, আল্লাহ তাআলা এর জন্যই সূরা ফালাক আর নাস নাজিল করেছেন। কুফুরি যে সূরা ফালাক নাসের মাধ্যমে নষ্ট হবে, এটাই তার বড় জ্বলন্ত প্রমাণ। আর কেউ কেউ এটাও বলে যে ভাই মানে কুফরি নাকি সব কুফরি নাকি কোরআন দিয়ে হয় না।
আসলে এগুলো একটা মিথ্যা উদ্ভট কথা। তো যাই হোক, যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানাই জাযাকুমুল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে সর্বদা সর্বাবস্থায় দুনিয়াতে যতদিন বেঁচে থাকেন সুস্থ অবস্থায় বাঁচিয়ে রাখুন। আর যাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহৎ ভালোবাসা কম আছে, আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মধ্যে মিল মহৎ ভালোবাসা বৃদ্ধি করে দিন। এরপরে আপনারা যারা এখানে এমন আছেন যারা শারীরিক অসুস্থ অবস্থায় আছেন, জিন জাদুতে আক্রান্ত আছেন, আমাদের এখানে একাধিক ভিডিও আছে কিভাবে জিন জাদু থেকে মুক্ত থাকবেন, সকাল সন্ধ্যা কোন আমলের মাধ্যমে নিজের নিরাপত্তা বলয় তৈরি করবেন, এই বিষয় নিয়ে এগুলো দেখবেন ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন, আশা করি অনেক অনেক উপকার হবে ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওগুলো শেয়ার করা সম্ভব হলে শেয়ার করে দিবেন। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন প্রতিদিন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আগে শুধু ফেসবুকে ভিডিও দিতাম, এখন ইউটিউবে ভিডিও দিই, কারণ ইউটিউবের মাধ্যমে ফেসবুকের থেকেও মনে হয় ইউটিউবের মাধ্যমে প্রচার প্রসার একটু বেশি হয়, মানুষের কাছে এগুলো বেশি ছড়ায় যায়। এজন্য শুধুমাত্র দাওয়াতের উদ্দেশ্যে আমি কোনো আমার ফেসবুকে অনেক দেখেন লাইক ফলোয়ার আছে, আপনারা যারা ফেসবুকে যুক্ত আছেন, আমার কোনো মনিটাইজ বা মনিটাইজেশন যা বলেন এগুলো কোনো কিছু অন করা নেই। আমি ফেসবুক ইউটিউবের যে ইনকাম এটাকে গ্রহণও করি না, হালালও মনে করি না। আর এটা থেকে কখনো কোনো কিছু আসলে নিয়ত আছে সব কিছু গরিব মিসকিনকে আমি সদকা করে দিব, মানে আমার কোনো মনিটাইজেশন কোনো কিছু অন করা নেই। আমি শুধুমাত্র দাওয়াতের উদ্দেশ্যে এটা ভিডিও প্রচার করি এবং যারা মাজলুম আছে, অসহায় আছে, জিন জাদুতে আক্রান্ত আছে, তারা যেন সঠিকভাবে আমাদের থেকে ট্রিটমেন্ট নিতে পারে, এজন্যই শুধু ভিডিও প্রচার। তাছাড়া আমি এখান থেকে কোনো ইনকামের জন্য এই ভিডিও আমি প্রচার করি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ।